জিন থেকে বাঁচার মারাত্মক একটা উপায় আজ আপনাদের ফ্রিতে শেখাবে একদম আলহামদুলিল্লাহ। আপনারা সকলেই জানেন এখন আমাদের আয়াতে কুতুবের পর্ব চলছে। আজ আমাদের আলোচনা করব আয়াতে কুতুব সম্পর্কে 7 নম্বর পর্ব, 7 নম্বর আলোচনা। যে সমস্ত ব্যক্তিরা অনেক দিন যাবৎ চালান জিনের সমস্যায় ভুগছেন, যে আপনাকে জিন বারবার ক্ষতি করে ক্ষতি করে আপনি জিন থেকে কোনোভাবে মুক্তি হতে পারছেন না, আপনার জন্য আজকে একটি চমৎকার আমল। আপনি কি করবেন, আপনি একটা আতর নেবেন। সব যদি ভালো হয় যে আপনি এই যে মেশক আম্বার যে আতর আছে, মেশক আম্বার আতর যদি ব্যবহার করতে পারেন একদম পারফেক্ট। আমাদের এখানে হিউজ পরিমাণে আছে আলহামদুলিল্লাহ, আপনি কাজ করে নিতে পারবেন। এই মেশক আম্বার আতর আপনি এখানে আতরটাকে তৈরি করবেন, ফু দিতে হবে। কি করে ফু দেবেন? আপনি উজু করে ইস্তিগফার পর দরুদ শরীফ পড়ে উজু করে বসেন, ইস্তিগফার পড়েন 11 বার, দরুদ শরীফ পড়েন 11 বার, পরে আপনি আয়াতে কুতুব পড়বেন 41, 41 বার পড়বেন। প্রত্যেকবারই এখানে জোরে একটা ফু দেবেন, আতরে ফু দেবেন, 41 বার পড়বেন, 41 বার ফু দেবেন, আবার শেষে 11 বার দরুদ শরীফ পড়বেন। এরপরে আপনি পড়বেন সূরা জিন সম্পূর্ণ একবার পড়বেন, সম্পূর্ণ একবার পড়ে এই আতরের মধ্যে ফু দেবেন। ফু দিয়ে যার চালান জিনের সমস্যা হচ্ছে, যার শরীরে জিন সমস্যা করছে, আপনি এই যে আতরটা এরকম খুলবেন, শিশি খুলে একটু এরকম আতরটাকে ঘানটাকে লাগিয়ে দিয়ে, ঘানটা মানে এখানে আতরকে লাগিয়ে দিয়ে জোরে ঘান নেবে, জোরে নিঃশ্বাস নেবে, এরকম এইরকম ভাবে এরকম জোরে নিঃশ্বাস তিনবার নেবে। এরকম দিনে 3 টাইম করবে, দিনে তিনবার করবে। দিনে তিনবার যদি করতে পারে, ওই রোগীর ব্যক্তির শরীরে চালান জিন হোক, ভয়ানক জিন হোক, কেউ শরীর আর টিকতে পারবে না ইনশাআল্লাহ। আর এই কাজটা যদি আপনি খুব বেশি দিন করতে পারেন, আপনার শরীরের মধ্যে একটা পজিটিভ এনার্জি তৈরি হয়ে যাবে। এনার্জি তৈরি হওয়ার কারণে জিন চালন করলেও জিন ঢুকে আপনার শরীরে কোনো রকম কোনো ক্ষতি করতে পারবে না, পারবে না, পারবে না ইনশাআল্লাহ। এছাড়া আপনি এরপরেও একটা শরীর বন্ধরার তদবির ব্যবহার করবেন, ইনশাআল্লাহ আপনার একেবারেই সমস্যা সমাধান হয়ে যাবে। পরিপূর্ণ ভিডিও, পরবর্তী ভিডিও ইনশাআল্লাহ চমৎকার ইনশাআল্লাহ আমাদের আসবে 8 নম্বর পর্ব। আপনারা সবাই এই পর্বটি দেখার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর আপনি যদি চান আমাদের কাছ থেকে চিকিৎসা নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরও যদি আপনার যদি কেউ চান যে আমি এগুলো হুজুর শিখতে চাই, সে ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ। আমাদের কোর্সের নাম আমলিয়া তদবির শিক্ষা কোর্স। এই কোর্সের মাধ্যমে আপনি ভর্তি হয়ে নিজেকে একটা দক্ষ মুদাব্বির তৈরি করতে পারবেন। কি শিখবেন? জিন জাদু বিচ্ছেদ বশীকরণ আদবন্দিশ A to Z, এটা মুদাব্বির হতে গেলে যা কিছু লাগে সব ইনশাআল্লাহ শিখতে পারেন। দ্রুত যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।